ঘরে বিড়াল রাখলে কি জিন আসে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিড়াল পুষতেন? বিড়াল মারা গেলে কি গুনাহ হয়? চলুন আজ এইসব প্রশ্নের ইসলামিক উত্তর খুঁজি। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর সম্পূর্ণ এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা এখনো নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন হাদিস ও কুরআনের আলোকে জীবন গড়তে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সর্বপ্রথম ভিডিও পৌঁছে যাবে আপনার মাঝে। বিড়াল সম্পর্কে ইসলামিক ভিত্তি। বিড়াল অপবিত্র নয়, এটি সহিহ বুখারী হাদিস হতে প্রমাণিত। বিড়াল আমাদের ঘরের অংশ, হাদিসের ব্যাখ্যা অনুযায়ী প্রমাণিত। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পোষা নিয়ে সহানুভূতিশীল ছিলেন। বিড়াল পালন সুন্নত না মুস্তাহাব? আমাদের মাঝে অনেকেই এই ধরনের প্রশ্ন করে থাকেন বা অনেকেই বিভ্রান্ত হয়ে থাকেন। সরাসরি সুন্নত না হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে একটি অন্যতম সুন্দর আমল বিড়াল পালন করা, বিড়ালকে আদর ও যত্ন করা। ইসলামী ফুকাহা কি বলে? ইবনে হাজার, ইমাম নববী, মুস্তাহাব আমল ও দয়ালুতা। বিড়াল পালন, বিড়ালকে আদর ভালোবাসা মানে সওয়াবের অর্জনের পথ অনেক সহজ করা। হাদিস, একজন নারী জাহান্নামে গেলেন বিড়ালকে কষ্ট দিয়ে। দয়া দেখানো মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন। প্রাণীদের প্রতি ভালো ব্যবহার জান্নাতের পথ। কুসংস্কার, বিড়াল পালনে জিন আসে না। আমরা এমন মন্তব্য করে থাকি যে বাড়িতে বিড়াল পালন করা হয় সে বাড়িতে জিন আসে না, যে বাড়িতে বিড়াল পালন করা হয় সে বাড়িতে খারাপ আত্মা আসে না। এ ধরনের আমরা অনেক রকম কুসংস্কার আলোচনা করে থাকি। কালো বিড়াল শয়তান, কালো বিড়ালের শয়তানের রূপ নিয়ে আসে, এ ধরনের অনেক মন্তব্য আমরা করে থাকি। আসলে সত্যটা কি? হ্যাঁ বন্ধুরা, কালো বিড়াল শয়তান, এটা হচ্ছে ইউরোপীয় ভুল শিক্ষা, ইউরোপীয় ভুল বিশ্বাস। কোনো সহিহ হাদিস বা কোরআনের আয়াতে এমন কিছুই নেই। ইসলাম বলে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এগুলোই জিন রক্ষা করে, কুসংস্কার ফাঁদ থেকে মুক্ত থাকার উপায়। হ্যাঁ বন্ধুরা, তাই আমাদের কুসংস্কার বিশ্বাস করা যাবে না। বিড়াল কি জিন দেখে? বিজ্ঞান বনাম বিশ্বাস। বিড়াল অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, মানুষের ভুল ব্যাখ্যা। রাতের দৃষ্টিশক্তি ও শব্দ সংবেদনশীল, বৈজ্ঞানিক ব্যাখ্যা। কুরআন, তুমি যা দেখো তা নিয়ে সন্দেহ করো না, তুমি যা দেখো না তা নিয়ে সন্দেহ প্রকাশ করো না। এটাই আমাদের কুরআন শিক্ষা দিয়েছেন যে আমরা যেটা দেখব না বা যেটা আমরা দেখি না সেটা নিয়ে মনে সন্দেহ পোষণ করা যাবে না। বিড়াল ও জিনের রহস্যময় গল্প, বাস্তব অভিজ্ঞতা বনাম ইসলাম কি বলে?
কিছু লোকের অভিজ্ঞতা, বিড়াল জিন তাড়িয়েছে। ব্যাখ্যা, মানুষের মনে ভয় থেকেই অনেক গল্প তৈরি হয়। আসলে এ ধরনের কথা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। বিড়াল কখনোই জিন বা ভূত তাড়াতে পারে না। ইসলাম বলে, দলিল ছাড়া কিছুই বিশ্বাস করো না। জিন নিয়ে ইসলামের স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে অনেক আয়াতে। জিন সম্পর্কে পবিত্র কুরআনে অনেকবার বলা হয়েছে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষ এবং জিনের হিসাব নেবেন। এছাড়া আমরা যা বিশ্বাস করি ভূত, এটা ভুল। আমরা বিশ্বাস করি বিড়াল জিনকে তাড়ায়, এটাও সম্পূর্ণ ভুল। আমাদের সঠিকটা জানতে হবে। কিভাবে ইসলামীভাবে বিড়াল পালন করবেন? হ্যাঁ বন্ধুরা, বিড়ালকে নিয়মিত খাবার দিবেন, পরিচ্ছন্নতা রাখবেন, চিকিৎসা করাবেন। বিড়ালের হক আদায় না করলে অনেক গুনাহ হবে। পশু প্রেম, দয়ালুতা ইসলামের সুন্দর চরিত্র। ইসলাম আমাদের দয়ালু হতে বলে। বিড়ালকে ভালোবাসা মানে একটি বড় সওয়াবের রাস্তা, কুসংস্কার নয়। ইসলামিক জ্ঞানই প্রশান্তি, ইসলামী জ্ঞানেই শান্তি। বন্ধুরা, আজকের আলোচনা যদি উপকার পেয়ে থাকেন তাহলে একটি লাইক দিন, ইসলাম প্রচারের ভিত্তিতে চ্যানেলটি শেয়ার করুন, আর ইসলাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।